মাননীয় প্রিয় যান, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট প্রেস ক্লাবের উনি বললেন যে শ্বাস প্রশ্বাস যদি বন্ধ হয়ে যায় তাহলে আমি বাঁচবো। এটা কি একেবারেই পিতা পর্যায়ে সুষ্ঠুভাবে পৌঁছে দেওয়া?
মনে করি যে আপনাদের যে আপনারা আছেন, আপনাদের এই নেতৃত্ব, আপনাদেরকে চিন্তা করছিলাম মেডিকেল আপনাদের তো হার্ট যে যুগেরও বেশি সময় ধরে যে স্বৈরাচার পালিয়ে গেছে, তারা ত্রুটি একটা সরকার শেষ হয়ে থাকতেই পারে, কিন্তু তারপরেও আপনারা মনে হয় সবাই এক বাক্যে স্বীকার করেন সব ধরনের পরিস্থিতি তারা ধ্বংস করেছে, কিন্তু তার চেয়েও তারা যে বাজে কাজটা করেছে। সাল নাগাদ 2034 সাল নাগাদ আমরা ওয়ান, যদিও এ নিয়ে অনেক বিতর্ক আছে, অনেকেই মনে করেন শেখ হাসিনা তার আছে, তার বন্ধু দর্শক
প্যারেন্ট
আমি একটু বসেই বললাম।
আমি সাজ্জাদুল করিম,
বাণিজ্য সমিতি, বরিশাল বিভাগ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ
হায়দার এর সঙ্গে আমাদের মত বিনিময় সভায় আমাদের জাতীয়তাবাদী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মাননীয় উপদেষ্টা এবং খুলনা বিভাগের আমাদের নেতৃবৃন্দ।
করছি বাংলাদেশ প্রতিদিন নিউজ 24-এর জেলা প্রতিনিধি। ধন্যবাদ।
এবং জেলার ডেপুটি কমান্ডার। আসসালামু আলাইকুম। শেখ আমানত।
না, ম্যাডাম তো আছেন, উনি তো অসুস্থ, ওনার শারীরিক অবস্থা এখনো অনেক ফ্রাজাইল, তো উনি সাধারণত কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে নিজেকে এখন জড়াচ্ছেন না। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমাদের দলের সব সিদ্ধান্ত স্ট্যান্ডিং কমিটির সাথে উনি কাজ করেন এবং সিদ্ধান্ত নেন, ওনারাই সবকিছু করবেন ইনশাআল্লাহ ভবিষ্যতে। এটা আমরা আশা করতেছি যে ফেব্রুয়ারির প্রথম হাফেই নির্বাচন হবে 12 তারিখে, এবং কনসেনসাস কমিশনে নির্বাচন কিভাবে হবে এ সমাধান হয়েই গেছে। হ্যাঁ, যেভাবে নির্বাচন অতীতে হয়েছে, সংসদ নির্বাচন 300 আসনে, সেভাবে নির্বাচন হবে। মহিলা আসন সংখ্যা 50 থেকে বাড়িয়ে 100 করা হয়েছে। সেই মহিলা আসন আগের মতোই সিলেক্টেড হবে। কিন্তু উচ্চকক্ষ কিভাবে নির্বাচিত হবে এই নিয়ে এখনো আলাপ চলছে। হ্যাঁ, কেউ বলছে পিআর, কেউ বলছে আগের মতোই প্রপোর্শনাল ভাবে হবে। হ্যাঁ, এটা এখনো সমাধান হয়নি। কিন্তু নির্বাচনের যে ট্রেন, এই ট্রেন ছেড়ে দিয়েছে, নির্বাচন ট্রেন সামনের দিকে যাচ্ছে। আমরা আশা করি যে আমরা 12ই ফেব্রুয়ারির মধ্যে একটা সুন্দর নির্বাচন এদেশে দেখব।